ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা উজানের পানির চাপ অব্যাহত থাকায় কুমিল্লা জেলার বেশ কয়েকটি উপজেলা প্লাবিত। তারই মধ্যে লাকসাম, মুদাফরগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রাম অঞ্চলে কয়েক লাখ মানুষ পানিবন্দী। বন্যা পরিস্থিতি কোথাও উন্নতি এবং কোথাও অবনতি হয়েছে। বাড়িঘরে পানি প্রবেশ করায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে বানবাসী অনেক মানুষ। সরজমিনে ঘুরে বিশেষ প্রতিনিধি ইবনুল হাসান রায়হানের প্রতিবেদনে রয়েছে বিস্তারিত। বৃষ্টি বাদলে মাথার উপর পাতলা পলিথিন যেন তাদের শেষ ভরসা। সব হারানো এসব মানুষ জানে না আদৌ ফিরতে পারবে কিনা নিজ বাড়িতে। বাঁচার জন্য আশ্রয়কেন্দ্র থেকে খাবার ও পরে পুনর্বাসনে সবার সহায়তা চেয়েছেন তারা। একজন ভুক্তভোগী জানান, কোনো কিছু বুঝে ওঠার আগেই কোমর সমান পানিতে ডুবে যায় আমার ঘর। এখন উঁচু স্থানে স্ত্রী সন্তান নিয়ে কোনো রকম বসবাস করে জীবনযাপন করছি।
পানি আমাদের বাড়িতে এখন ঢুকতে মাজা সমত পানি, এখন ঢুকতে খুব সমস্যা।
স্থানীয় একজন রিকশা চালক বলেন, বন্যার কারণে অধিকাংশ জায়গায় মানুষ পানিবন্দী থাকায় সড়কে তেমন মানুষের যাতায়াত না থাকায় আগের মতো ভাড়া নেই। বাড়িঘর পানিতে ডুবে যাওয়ায় রাস্তার উপর আশ্রয় নিয়েছি। মশার উৎপাতে ঘুমাতেও পারছি না।
এখন তো কোনো ইনকামই নাই, আর দৈনিক 100-150 টাকা ভাড়া হয়তো ভাড়া হয়, কোনো দিন হয়ও না।
স্থানীয় একজন বাসিন্দা জানান, বন্যার ফলে হাঁটু সমান পানি হওয়ায় রান্নাবান্না করতে আমাদের প্রচুর সমস্যা হচ্ছে। দুইটা চেয়ারের উপর রেখে তারপর বেশ কয়েকদিন রান্নার কাজ করছি।
আমার ঘরে হাঁটু পানি আছে, আমি রান্না করি চেয়ারের উপরে, আর গ্যাসের চুলা দিয়ে চুলার মধ্যে রান্না করি।
কুমিল্লার লাকসামে এমন শত শত পরিবার আশ্রয় নিয়েছে রাস্তার পাশে, কেউ আবার আশ্রয় নিয়েছে ঘোষিত আশ্রয় কেন্দ্রে। তবে এই গ্রামগুলোতে ত্রাণ বা খাদ্য সহায়তা পর্যাপ্ত মিলছে না। বানের পানিতে তাদের ধোয়া মাজা চলে। পয় নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় নানা ভোগান্তিতে পড়ছে এসব মানুষদের।
এলাকা আরো 10-15 দিন লাগতে পারে যদি আর মেঘ বৃষ্টি না হয় বা বন্যার পানি উপরে উজানের পানি না আসে। এখন ভয়াবহ অবস্থা আমাদের আউশপাড়া, কাঠালিয়া, সালেপুর, কাগুয়া এই অঞ্চলের অবস্থা খুব খারাপ। আপনারা সহযোগিতার হাত বাড়ান।
বিষয়টি নিয়ে স্থানীয় এক মাদ্রাসার শিক্ষক ও আশ্রয়কেন্দ্রের সমন্বয়ক বলেন, ছোট থেকে অনেক বন্যা দেখেছি, কিন্তু এবারের মতো ভয়ঙ্কর বন্যা কখনো দেখিনি। এখানে যুব সমাজের উদ্যোগে যতটুকু সম্ভব হয়েছে, আমরা ত্রাণ বিতরণ কর্মসূচি ও সবার পাশে থাকার চেষ্টা করেছি এবং কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন ত্রাণ দিয়েছে। কিন্তু বর্তমানে পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার বিপাকে আশ্রয়কেন্দ্রের অধিকাংশ মানুষ।
29টা পরিবার এবং 107 জন সদস্য এখানে অবস্থান করতেছে। পানি ধীরগতিতে নামার কারণে তারা তাদের বাড়িতে যাইতে পারতেছে না। বিভিন্ন জায়গা থেকে কোনো ত্রাণ সামগ্রী আসতেছে না এবং যা আসতেছে আমাদের স্থানীয় বিত্তবানদের সহযোগিতায় এখানে আশ্রয়কেন্দ্রের মধ্যে বিভিন্ন প্রকার দান টান হইতেছে, কিন্তু সরকারিভাবে কোনো রকমের অনুদান না আসার কারণে আশ্রয়কেন্দ্রের লোকগুলি মানবতার ভিতরে জীবনযাপন করতেছে। আমি এলাকার সর্বস্তরের এবং সরকার প্রশাসনের সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই মাদ্রাসার আশ্রয়কেন্দ্রের লোকগুলির প্রতি যাতে সদয় বিবেচনা করে।
স্থানীয় কয়েকজন স্বেচ্ছাসেবক বলেন, আমরা যতটুক সম্ভব হয়েছে সমাজের বিত্তবান, প্রবাসী ও যুব সমাজের মাধ্যমে সবার মাধ্যমে ত্রাণ বিতরণ করার চেষ্টা করেছি।
অবশ্যই পাচ্ছে। আমরা আসলে আমাদের এখানে তো অনেক মানুষ পানিবন্ধ, 60 থেকে 65 জন, তারা অনেক বেশি পানিগ্রস্ত। আমরা যদি পরিমাণে ধরেন আমাদের কাছে আসে ত্রাণ 30 থেকে 20 প্যাকেট, 25 প্যাকেট আসে, তখন আমরা এটাকে সমন্বয় করে আমরা সুসমান বর্ণন করতে চেষ্টা করতেছি। অনেক সময় কেউ যদি 25 প্যাকেট দেয়, আজকে যাদেরকে দিচ্ছি পরের দিন আবার এটাকে সমন্বয় করে দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের যুব সমাজের উদ্যোগে আমরা সবাই মিলে একটা অনুদান, 1-1.5 লাখ টাকার মতন অনুদান আমরা সংগ্রহ করে সবাইকে এটা সুসমান বন্টন করে আমরা সবার পাশে চেষ্টা করছি দাঁড়ানোর জন্য।
ইনশাআল্লাহ আমাদের আউশপাড়াতে আমরা, মানে আমাদের যে স্বেচ্ছাসেবক আছে, ওরা মোটামুটি বন্টনটা খুব সুন্দরভাবে করতে আছে। ওরা ধরেন আজকে 25 প্যাকেট আসছে, আজকে 25টা ফ্যামিলির দিছে, আগামীকাল আরও 25টা আসছে, ওই যে বাকি আছে তাদেরকে ওই 25টা প্যাকেট থেকে তাদেরকে দেওয়া হয়। এভাবে বন্টন করতেছে, খুব সুন্দরভাবে বন্টন করতেছে, সবাই পাইতেছে। আর আমরা আমাদের গ্রাম থেকে ভালো একটা অনুদান নিছি, ওইটা নিয়ে আমরা দুইবার ত্রাণ দিছি সবাইকে।
একজন প্রতিনিধি বলেন, পানি ধীরগতিতে নামার কারণে পরিস্থিতি স্বাভাবিক হতে আরও 10-15 দিন সময় লাগতে পারে।
30 বছরে এরকম পানি দেখিনি। যা পানি হইছে, পানি তো নামতে আছে না, পানি ধীর গতিতে নামতে আছে। আমরা ঘরে থাকতে বহুত কষ্ট হইতে আছে।
পানির ভিতরে আছে, ঘরের ভিতরে এক হাঁটু পানি। এখন পানি ধীর গতিতে যাইতেছে এবং কি আমাদের গ্রামে যত কর্ম লোক আছে সব বেকার হয়ে গেছে। এখন আমাদের এখানের আউশপাড়ার লোকেরা এখন এই সর্বদিকে সমস্যায় আছে। আমাদের এলাকাতে ত্রাণ কার্যক্রমগুলা বাইরে থেকে কমে আসতেছে, যেগুলো আসতেছে আমাদের এলাকার লোকজনেরা মোটামুটি সুস্থভাবে বন্টন।